তিনশোর একটু বেশি হলেই মামা ছেড়ে দিবে। এই একটা, আর হচ্ছে আপনার এই যে এই একটা, মূলত জোড়া এই দুটা। হ্যাঁ, দেখা যাচ্ছে তিনশো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম এই গরুটার, মূলত এক লক্ষ বত্রিশ হাজার টাকা উঠছে অলরেডি সিটি হাট। আপনারা যারা আসবেন সিটি হাটে অবশ্যই দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরু বাজার টোয়েন্টি ফোরের আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আজকে আমাদের অবস্থান দেশের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা রবিবার হাটে আসছি। তো আজকে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। তো আজকে এই রবিবার হাট থেকে আজকে আপনাদেরকে মাংসের উপযুক্ত যে বিগ সাইজের বড় গরুগুলো আছে, এই গরুগুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং দাম দর জানানোর চেষ্টা করব। তো এখানে আপনার বেশ কিছু বিগ সাইজের বল্ডার গরু রাখা আছে, বেশ বড় মোটা সোটা। আর চলেন এই গরুগুলো নিয়ে একটু কথা বলি আমরা গরু বিক্রেতা ভাইদের সাথে। আসসালামু আলাইকুম মামা।
আগে যান মামা, আগে যান তো, আগে আগে না।
লাথি দেয়। কত রাখছেন দাম মামা এটার? আচ্ছা দর্শক, মূলত বেশ মোটা সোটা একটা গরু। কত রাখছেন মামা?
দুশো পাঁচ।
দুইশো পাঁচ। আচ্ছা দর্শক, মূলত বেশ বড় একটা গরু। এই যে দেখেন গরুটা, দেখেন আপনারা গরুটা দেখলে বুঝতে পারবেন কি ধরনের গরু। এটা হচ্ছে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার চাওয়া দাম। তো এর ভিতরেও কিছুটা আলোচনা করা করতে পারবেন। তো আজকে এই হাট থেকে এই ধরনের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো রবিবার হাট থেকে। তো গত রবিবারে তেমন একটা গরু আমদানি হয়নি, মূলত সারাদিন বৃষ্টি ছিল এই জন্য। আর আজকে মূলত একবারে কানায় কানায় পরিপূর্ণ এই রাজশাহী সিটি হাট, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। ক্রেতা মোটামুটি আছে, বেচা কিনা আল্লাহর রহমতে কেবল যেহেতু সকাল সকাল আসছে, মোটামুটি হাট একবারে পুরাই জমজমাট। হ্যাঁ, তো এখানে আরো বেশ দুইটা গরু রাখা আছে। মামা কত রাখছেন এটা?
দুশো পাঁচ দাম।
দুইশো পাঁচ। আচ্ছা দর্শক, এই গরুটার দাম হচ্ছে আপনার দুইশো দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। বেশ বড়, বেশ মোটা একটা গরু। তারপর এ পাশে আরো একটা আছে, এটা একটু দেখাই। এটা কত রাখছেন মামা?
একশো বিরানব্বই।
একশো বিরানব্বই। আচ্ছা দর্শক, এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। তারপরে দাম দর করার সুযোগ আছে। এখানে আরো একটা বেশ বড় একটা গরু আছে, লাল টকটকে, চমৎকার। কত রাখছেন ভাই এটার দাম?
দাম রাখছি একশো আশি।
একশো আশি। কেমন বললো ভাই এ পর্যন্ত?
কি বলবে দাঁড়াইলো।
কেবলই আসছেন না? একশো ষাট উঠছে। আচ্ছা দর্শক, এক লক্ষ ষাট হাজার অলরেডি দাম উঠছে এই গরুটার। তারপরে এখানে আরো একটা আছে। কেমন আছেন ভাই? কয়টা আনছেন আজকে?
একটাই।
এই একটাই না? আচ্ছা, দাতা।
হ্যাঁ দাতা।
আচ্ছা, কত রাখছেন দাম এটার?
দেড়শো।
দেড়শো। কত বললো এ পর্যন্ত?
বত্রিশ বলছে না? আচ্ছা দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চা দাম এই গরুটার, মূলত এক লক্ষ বত্রিশ হাজার টাকা উঠছে অলরেডি সিটি হাটে। তো আজকে বলদ গরু আসছে মোটামুটি। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে এই ষাঁড় গরুর দাম জানাবো এই সিটি হাট থেকে। তো বিগ সাইজের যে ষাঁড়গুলো আছে দেখার মতো, মাংসের উপযুক্ত যে ষাঁড়গুলো আছে এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো, কারণ প্রচুর পরিমাণে গরু আসছে আজকে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন, এগুলা আসলে মাংসের উপযুক্ত। কার মামা আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো হয় ভাই।
কেমন আছেন? একটাই আনছেন নাকি কিনে আনছেন না?
কিনে এনেছি
কত রাখছেন দাম ভাই?
আপনার দুইটি এই জোড়া কেনা দুশো পঁচানব্বই।
দুশো পঁচানব্বই কিনা পড়ছে আপনার। কেমন হইলে ছাড়বেন জোড়া?
এখনো দাম বলেনি কেউ।
দাম বলে নাই না? আপনি কেমন চাইতে আছেন?
আমার চার হাজার দুশো তিনশো দশ।
তিনশো দশ না? দশ পনেরো হাজার টাকা আর কি বেশি। এটা তো না লাভ করলে তো ব্যবসায় টিকে থাকবেন কি করে?
না না, তার ব্যবসা থেকে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, মূলত এই এক জোড়া গরু, এই একটা গরু, এই যে গরুটা একটু ফুল দেখেন, এই একটা গরু, আর হচ্ছে এই পাশে আর একটা গরু আছে, প্রায় সেমই। দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দেখা যাচ্ছে ভাইয়ের কিনা, মূলত দেখা যাচ্ছে তিনশো দশ বা তিনশো পাঁচ হলে ছেড়ে দেবে দেখার মতো। তো এই পাশে বেশ মোটা সোটা প্রচুর পরিমাণে গরু আসছে আজকে রাজশাহী সিটি হাটে। গরুর দাম তুলনামূলক কিছুটা কম আছে, স্বাভাবিক আছে। ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
একটা করে আনছি ভাই,
এটা এটা কত রাখছেন এটার দাম?
দাম তো আছে দেড়শো ভাই।
দেড়শো। কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে ভাই?
কত কি হবে বাজারে, কত কি পাবে
আচ্ছা, বাজার অনুযায়ী না? আচ্ছা দর্শক, দেড় লক্ষ টাকা চা দাম এটার, দেড় লক্ষ টাকা। তারপরে এই যে এগুলা বিগ সাইজের গরু, বড় বড়। মূলত আজকে গরু যে পরিমাণে আসছে আসলে দাঁড়ানোর জায়গা নাই। চলুন আমি একটা কথা বলি। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
গোড়া আছে দুইটা,
দুইটা না? এটা কার? এটা আপনার? আচ্ছা মামা, আপনার কয়টা?
ওই যে পিছনে একটা
এই কালোটা বিশাল সাইজের তো। আচ্ছা, এটা কত রাখছেন ভাই?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। মামা আপনার এটা কত রাখছেন?
ওটা একশো সত্তর।
একশো সত্তর। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আর এটা হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা। কালো কুচকুচে, বেশ বড়। আসলে টানা রোদ, এই রোদের ভিতরে সবাই রাতেই ছাতি আছে। হ্যাঁ, বেশ গরম রাজশাহীতে। আর রাজশাহীর তাপমাত্রা অলরেডি সবসময় গরমই থাকে, প্রচুর পরিমাণে গরম রাজশাহীতে। চলুন এই পাশে কিছু গরু আছে, গরুগুলো একটু দাম জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন আজকে?
একটা বাবা,
এটা? আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
চারটে।
চার দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখেছি, দাম রাখেছি ষাট বাবা, একশো ষাট।
ওরে বাবা রে, একশো ষাট। আচ্ছা, কত বললো? বললো কত কাকা এই পর্যন্ত?
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম বলতে আছে না? দর্শক, এই গরুটা হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা চা দাম।
আপনার অলরেডি তিরিশ বত্রিশ এরকম উঠছে। তো আজকে প্রচুর পরিমাণে গরু আসছে। কাকা আজকে তো আমদানিতে একবারে প্রচুর পরিমাণে গরু আসছে না, একবারে হাট ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে ক্রেতা কেমন আছে হাটে আজকে?
এটা কম, হ্যাঁ
ক্রেতা কম আছে না? আচ্ছা, গরুর দামটা কি আগের চেয়ে স্বাভাবিক আছে এখন?
একটু কম।
কমই আছে। আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কেনা করেন।
হ্যাঁ।
দর্শক মূলত আজকে প্রচুর পরিমাণে গরু আসছে। এই যে দেখেন সারি সারি শুধু গরু আর গরু, আর মূলত ক্রেতা কিছুটা কম আছে। এখানে একটা কালো একটা গরু আছে, একটু জানাই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত রাখছেন কাকা এটার দাম?
দাম রাখছি একশো আশি টাকা।
একশো আশি। কত উঠলো কাকা?
বলেনি কেউ, চল্লিশ বলছে।
বলেনি এখনো না? আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা দর্শক, এক লক্ষ আশি হাজার টাকা এগুলোটা হচ্ছে আপনার চা দাম। তো বেশ বড়, কালো কুচকুচে। মূলত শাহিওয়াল ফিজিয়ান এই সব গরুর জন্য মনে করেন রাজশাহী সিটি হাট বেস্ট। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে আজকে, মূলত দাম তুলনামূলক কিছুটা কম আছে। তারপরে আগের চেয়ে অনেকটাই কমছে দাম। তারপরে আপনারা যারা আসবেন সিটি হাটে অবশ্যই দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। এই গরুটা একটু দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটাই নাকি ভাই?
গরু গরু তিনটা আছে ভাই, একটা হয়নি।
তিনটা বিক্রি হয়েছে? দুই একটা? একটা হয়নি। আজকে কি অবস্থা ভাই হাটের?
গরু প্রচুর আমদানি ভাই, কাস্টমার কম।
ক্রেতা ক্রেতা কম আছে না? যেহেতু গত সপ্তাহে তো বৃষ্টির জন্য গরু আসতে পারেনি, আজকেই একবারে পরিপূর্ণ হয়ে গেছে হাট গরু এসে। আচ্ছা, এই গরুটার দাম কত রাখছেন ভাই?
গরুটার দাম চাচ্ছে ভাই পঁচাশি,
একশো পঁচাশি। কেমন উঠলো ভাই সকাল থেকে পর্যন্ত?
দেড়শো বলেছে, দেড়শো।
একশো দেড়শো উঠছে না? আচ্ছা দর্শক, এই গরুটা মূলত এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, অলরেডি দেড়শো উঠছে, সিটি হাটে এসেছে। তো বেশ বড় বড় আজকে গরু আসছে। মানে আজকে যদি আপনারা এই হাটে আসেন গরু না কিনে ফিরবেন না, আসলে চাহিদা অনুযায়ী অনুযায়ী প্রচুর পরিমাণে গরু আসছে। এই গরুটা একটু দেখায়। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। রোদের মধ্যে খুব ভালো নাই, একদম প্রচুর গরম, প্রচুর রোদ।
এ রোদে তো কাকা পুড়ে যাইতে আছেন একবারে না? আচ্ছা, কয়টা আনছেন আজকে?
গরু আছে দুইটা,
দুইটা। এটার দাম কত রাখছেন কাকা?
এটার দাম রাখছি দুইশো।
দুইশো। খরচ না?
হ্যাঁ ক্রোশ।
আচ্ছা, উঠলো কেমন কাকা এই রোদের ভিতরে?
হ্যাঁ,
দাম উঠলো কেমন?
দাম উঠেনি, ষাট পঁয়ষট্টি।
দেখা যাচ্ছে একটার পরে হাট জমজমাট কেনা বেচা হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, বেশ সুন্দর একটা গরু, কালো কুচকুচে, করস জাতের গরু, দেখার মতো। আহ চলুন আমরা একটু জানি। কাকা কেমন কি এলে সারার নিয়ত আছে আপনার?
আশি দুই পালে ছাড়বো না,
আশি রই পান না? আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কিনা করেন, প্রচন্ড রোদ, দেখেন কি হয়।
দিতে পারবো না, না লস হবে।
দর্শক কাকা মূলত এগুলোটা আশি বা পঁচাশি বিরাশি এরকম হলে ছাড়বে। এপাশে আরো বেশ কিছু গরু আছে, দুই তিনটা গরু আছে। এই তিনটা গরু একটু দেখাই আপনাদের। এখানে আরো একটা করস জাতের গরু, কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কাকা আজকে হাটের কি অবস্থা কাকা? এই রোদের ভিতরে টানা রোদ
দেখা যাক, এখনো বাজার তো শুরু হয়নি।
শুরু হয়নি এখনো, যত সম্ভব একটার পরে বেচা কিনা আল্লাহর রহমতে শুরু হয়ে যাবে। আচ্ছা এই গরুটা দাঁতে কি অবস্থা কাকা?
দুধ
দুই দাঁত না? দাম কেমন কি রাখছেন?
দেড়শো ষাট,
একশো ষাট দেড়শো এরকম না? আচ্ছা কেমন কি হলে ছাড়বেন কাকা?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। আচ্ছা দর্শক সত্তর পঁচাত্তর হলে ছাড়বে এই গরুটা। অলরেডি একশো বা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট এরকম উঠছে এই গরুটার দাম। দেখার মতো একটা গরু, কালো কুচকুচে করস জাতের গরু। এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে। আহ, এখানে আরো বেশ লাল দুটো শাহিওয়াল আছে। কাকা এগুলা কি আপনার? আচ্ছা আচ্ছা দর্শক মূলত এই গরুর কাস্টমার নেই। তারপরে এই গরুটার দাম আপনার দেখা যাচ্ছে এক লক্ষ আহ পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এরকম দাম আছে এই গরুটার। হ্যাঁ তো চলুন আমরা একটু দেখি, তারপরে মালিক খুঁজে নেবে। ভাই এটা কি আপনার নাকি?
আমারও লাখ গাড়ি গরু এই গরু দুটি।
আচ্ছা মামা কি আপনার? মামা আপনার কয়টা আনছেন আজকে?
হ্যাঁ দুইটাই।
এই দুইটাই না?
হ্যাঁ
আচ্ছা ওইটার দাম কত রাখছেন মামা?
ওটা না দুইটা জোড়াতে দাম দিচ্ছে।
জোড়া দাম কইতে আছে না?
হ্যাঁ
আচ্ছা কেমন কি চাইছেন জোড়া?
আমি চাইছি তিনশো, লাস্টে বিশ দাম চাইছি, দু হাজার এক হাজার কম তিনশো কে দাম বলছে।
এরকম বলতে আছে।
হ্যাঁ
আচ্ছা কেমন কি হলে ছাড়ার নিয়ত আছে?
তিনের একটু উপরে নিয়ে আসে।
তিনের একটু উপরে না?
হ্যাঁ
আচ্ছা ব্যবসা সেক্ষেত্রে তো একটু লাভ লস আছেই তাই না?
হ্যাঁ হ্যাঁ তারপর আল্লাহ দিলে পার্টি আসতো না, আল্লাহ ভরসা।
আচ্ছা পার্টি আল্লাহর মধ্যে আছে মোটামুটি না আজকে?
হ্যাঁ পার্টি আছে।
আচ্ছা মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one triple seven zero nine double five nine five.
আচ্ছা বলেন। আচ্ছা দর্শক বন্ধুরা, মামার মূলত এই যে এক জোড়া গরু, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে মামার সাথে যোগাযোগ করতে পারেন। মামা একজন রাজশাহী সিটি হাটের ব্যবসায়ী। হ্যাঁ তো এখানে দুইটা গরু আছে, এক জোড়া গরু, দেখার মতো দুইটা গরু, বিগ সাইজের বল্ডার গরু। হুম তো দেখেন মাংস তো একবারে ভরপুর। যদি নিতে চান দেখা যায় তিনশোর তিনশোর একবারে তিনশোর একটু বেশি হলেই মামা ছেড়ে দিবে এই একটা।
Original দেশি।
আর হচ্ছে আপনার এই যে এই একটা, মূলত জোড়া এই দুটা। হ্যাঁ দেখা যাচ্ছে তিনশোর একটু বেশি হলেই ছেড়ে দিবে। দেখা যাচ্ছে তিনশো উঠে গেছে অলরেডি দাম। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কথা বলতে পারেন মোবাইল নাম্বারে। হ্যাঁ তো আরো বেশ কিছু গরু দেখাবো আপনাদের। এখানে এ পাশে আরো কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখাই। হ্যাঁ চলুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো আছে।
এই সবগুলাই আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই এই গরুটার ওজন কেমন আছে কাকা?
এটি সাত মন।
সাত মণ না? আচ্ছা কি জাতের গরু কাকা? এটা কি টাইগারের একটা প্রিন্ট আছে কিন্তু হালকা না?
এটি কতের গরু?
ক্রসের গরু। আচ্ছা দর্শক মূলত এই গরুটা দেখা যাচ্ছে সাত মনের মতো আছে। এটা হচ্ছে আপনার ক্রস জাতের একটা গরু। কত রাখছেন এটার দাম?
দাম চাচ্ছে দুশো পঁচিশ,
দুইশো পঁচিশ। কেমন কি উঠলো কাকা?
একশো আশি পর্যন্ত উঠে।
উঠে গেছে একশো আশি না? আর একটু ঠেকে আছে। আচ্ছা দর্শক এক লক্ষ আশি হাজার টাকা অলরেডি উঠে গেছে। দুইশো তিরিশ অলরেডি চাইছে দাম, দুইশো এরকম। আহ তো এই যে এই পাশে এই এইগুলা এই ছোটগুলোর দাম কেমন আছে কাকা?
ঠিক নাই, এটি দাম বলছে বারো, এটি বলছে পনেরো, এটি বলছে পঁচিশ।
এই গরুটার দাম কত আছে? আচ্ছা, পঁচিশ, পনেরো, বারো নাকি? আচ্ছা দর্শক, মূলত ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাবেন রাজশাহী সিটি হাটে। তো বেশ সুন্দর সুন্দর আজকে কোয়ালিটি ফুল হাই মানের ভালো মানের গোস্তের এবং পালার উপযুক্ত গরু আসছে। আপনাদেরকে যে গরুগুলো দেখাইতেছি এগুলো আপনারা দেখা যাচ্ছে পঁচিশের জন্য রাখতে পারবেন, আবার দেখা যাচ্ছে কাটাইও করতে পারবেন, সব কিছু করতে পারবেন এই গরুগুলো নিয়ে। তো আজকে মূলত একবারে কানায় কানায় পরিপূর্ণ রাজশাহী সিটি হাট, একবারে অ্যাভেলেবেল আছে গরু। হুম দর্শক, রাজশাহী সিটি হাটে এই ধরনের গরুগুলো প্রচুর পরিমাণে আসে, বেশ বড় সড়ো ফিজিয়ান জাতের গরু। চলুন আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
এই গরু কয়টা আনছেন এরকম?
দুইটা না একটা ব্যক্তি।
ওইটাও নাকি? আচ্ছা, একটা বিক্রি হয়ে গেছে না? আচ্ছা, এই গরুটার দাম কত রাখছেন ভাই ফিজিয়ান জাতেরটা?
দাম হচ্ছে একশো পঁচাশি।
একশো পঁচাশি। কেমন উঠলো ভাই?
দাম উঠছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি উঠছে না? আচ্ছা দর্শক, ফিজিয়ান জাতের গরুগুলা বিশাল দেহদারির হয়, মূলত এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, একশো পঁয়ষট্টি এরকম উঠছে। এ পাশে আরো একটা বিশাল বিশাল সুটাম দেহদারির একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এ কার এটা মামা, আপনার নাকি?
জি জি।
কয়টা আনছেন এরকম?
তিনটা।
তিনটা। বিক্রি হয়েছে?
একটা বেশি,
একটা বিক্রি হয়েছে না, দুইটা আছে। দর্শক, মূলত হাইট প্রায় দেখা যাচ্ছে আপনার ষাট পঁয়ষট্টি এরকম আছে হাইট এটার। বিশাল দেহধারীর একটা গরু, ফিজিয়ান জাতের, রাজশাহী সিটি হাটে আজকে আসছে রবিবার হাটে। আচ্ছা কাকা, এই গরুটার দাম কত রাখছেন?
তিনশো ষাট।
তিনশো তিনশো ষাট।
ষাট।
উঠলো কত কাকা?
এটা তিনশো ভাঙতে কয়, দুশো সত্তর পর্যন্ত লাভ হয়।
দাম কি কম বলতে আছে না অনেকটাই?
একটু কম হচ্ছে বাজারের থেকে।
আচ্ছা দর্শক, মূলত তিনশো ষাট এই গরুটা হচ্ছে আপনার চা দাম, দুইশো পঁয়ষট্টি দুইশো সত্তর এরকম বলতে আছে। আসলে গরুর দাম কিছুটা কমছে, এই জন্য হয়তো বা একটু কম বলতে আছে গরুর দাম। তো যারা এই গরুগুলা নেবেন আপনারা সিটি হাটে আসতে পারেন, প্রচুর পরিমাণে গরু আসে, এই ফিজিয়ান, শাহিওয়াল সব ধরনের গরু পাবেন। আর দর্শক, রাজশাহী সিটি হাটে আজকে প্রচুর পরিমাণে গরু আসছে। তো এখানে বেশ কিছু শাহিওয়াল জাতের গরু রাখা আছে। এই গরুগুলা একবারে দেখার মতো পালার উপযুক্ত এবং কাটার উপযুক্ত গরু। হ্যাঁ, যারা গরু নেবেন রাজশাহী সিটি হাটে আসবেন, তুলনামূলক কিছুটা কমে বা কম দামে বেচা কেনা হইতেছে।
এদিকে আসেন, ওর সাক্ষাৎটা দেন ভাই, একটা সাক্ষাৎ
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম। আমার সাক্ষাৎকার দেওয়া লাগবে না, আমার
দেও দেও, একটু একটু সাক্ষাৎ দেন।
ভালো আছেন?
ও দুই, হ্যাঁ ভালো, দুই দুই নিয়েছে নিয়ে আমাকে
এগুলা কাদের মামা শাহিওয়াল গুলা?
সব আমাদের সব
আপনাদেরই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলার মামা দাম কেমন আছে? প্রায় তো সেম
ঠিক নাই, দেড়শো, একশো চল্লিশ, পঁয়ত্রিশ,
একশো একশো বিশ, হ্যাঁ দেড়শোর ভিতরে আছে।
দেড়শোর ভিতরেই আছে না? আচ্ছা দর্শক, মূলত এগুলা পালতেও পারবেন আবার কাটতেও পারবেন। এই গরুগুলো আপনার দেড় লক্ষ টাকার ভিতরে আছে। এই যে এই সব গরুগুলো আপনার দেখা যাচ্ছে দেড় লক্ষ, পালতেও পারবেন আবার কাটতেও পারবেন। এই গরুগুলো আপনার দেড় লক্ষ টাকার ভিতরে আছে।
এই যে এই সব গরুগুলো আপনার দেখা যাচ্ছে দেড় লক্ষ টাকার ভিতরে আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার পাঁচ মনের উপরে আছে বা পাঁচ মনের কাছাকাছি আছে, দেড়শো করে দাম চাইতে আছে। তারপরে কথা বলার সুযোগ আছে। রাজশাহী সিটি হাটে আজকে আসছে এই গরুগুলো। তো হাটে আজকে কানায় কানায় পরিপূর্ণ, একবারে পরিপূর্ণ, মানে পা ফেলানোর জায়গা নাই, গরুতে একবারে পরিপূর্ণ রাজশাহী সিটি হাট। তো এই সাইডটা হলো আপনার ফিজিয়ান জাতের গরুর সাইড। এখানে প্রচুর পরিমাণে ফিজিয়ান গরু আসছে আজকে। যেহেতু গত সপ্তাহে গরু তেমন একটা আসেনি, আজকে একবারে পরিপূর্ণ। কাকা কেমন আছেন?
ভালো আছি।
কয়টা আনছেন এরকম গরু?
এই যে ওই প্রকার এইটা
এইটা এটা কত রাখছেন দাম?
এই দাম যাচ্ছে পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। কেমন উঠলো কাকা?
পঞ্চাশ বলতে পঞ্চাশ ভাঙি,
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে এরকম বলতে আছে। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, অলরেডি দেড়শো উঠে গেছে দাম এটার। হ্যাঁ, তো এখানে আরো বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল গরু আছে। আজকে মূলত যারা আপনারা হাটে আসবেন তারা গরু নিয়েই যেতে পারবেন, গরু প্রচুর পরিমাণে আসে। হ্যাঁ, ভাই কত হয়েছে এটা?
যাচ্ছে না গরু হয়নি মামা,
মামা কত হয়েছে এটা? হয়নি। আচ্ছা, তো রাজশাহী সিটি হাট থেকে আজকে আপনাদের মাংসের উপযুক্ত গরু আরো দেখাবো। কাকা কত রাখছেন এই গরুটার দাম?
যাচ্ছে সত্তর,
একশো সত্তর। কত উঠলো কাকা? উঠলো কত?
বাহান্ন।
বাহান্ন উঠছে। ষাট পঁয়ষট্টি হলে মনে হয় ছাড়া নিয়ে যেতেছে না? দর্শক, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম, দেখা যায় ষাট পঁয়ষট্টি হলে গরুটা ছাড়বে। তো এই গরুগুলা প্রচুর পরিমাণে আসছে আজকে। কি বলবো আপনাদেরকে, এই হাটে যদি আপনারা আসেন আসলে গরু আর গরু। আজকে কিন্তু গরু একবারে কানায় কানায় পরিপূর্ণ হাট না, প্রচুর পরিমাণে গরু আসছে।
হ্যাঁ
ক্রেতা কেমন আছে কাকা?
হ্যাঁ,
বিক্রি ক্রেতা কেমন আছে হাটে?
এটাও আছে।
আছে মোটামুটি না? আচ্ছা, এটা তো মূলত ফিজিয়ান গরুগুলো এই সাইডে বেশি থাকে। হ্যাঁ, তো যারা আপনারা ফিজিয়ান গরু বা হলস্টাইন ফিজিয়ান বা করস জাতের গরু নেবেন অবশ্যই সিটি হাটে আসবেন, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়। তো আজকে সিটি হাট থেকে মাংসের উপযুক্ত গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।